আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি রবিন ফ্যাশনের। এখান থেকে তোমাদের 300 টাকায় খুব সুন্দর সুন্দর কিছু সোয়েটারের কালেকশন দেখাবো। এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। হ্যাঁ দেখেন,
দেখেন আমরা শুরুতে দেখেন একটা কালেকশন দেখাচ্ছি,
তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি ব্রাউন কালারটি দিয়ে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ উলের মধ্যে থাকবে। আর ওয়েস্টার্ন ড্রেস যারা পরো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন এইটা। এছাড়া তোমরা এগুলো জিন্সের সাথেও পরতে পারবে, ড্রেসের সাথেও পরতে পারবে। একটা থাকছে ব্রাউন অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা
আর এই প্রাইস থেকে এখান থেকে তোমরা এক পিসও নিতে পারবে।
এক পিস নিতে পারবে পাইকারি দামে,
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। আর এগুলো কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম, মানে যারা তোমরা বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু নিতে পারবে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এই অফ হোয়াইট কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে। একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে একটু ব্রাউন টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। আর এগুলো সম্পূর্ণ কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 300 টাকা করে।
300 টাকা করে,
একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ সবার হবে।
এগুলো কিন্তু স্ট্রেচেবল, মানে যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে।
এই আমি দেখা দিচ্ছি, দেখেন এই যে দেখছেন ফুল
একা থাকছে, ওকে, প্রাইস মাত্র 300 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। একটা থাকছে একটু পেস্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা করে,
নেক্সট একা থাকছে, এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট একা থাকছে, প্রাইস মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা।
এগুলো প্রত্যেকটাই কিন্তু ফুল স্লিপের মধ্যে থাকছে। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে একটু মেরুন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ডিপ ব্লু কালারের মধ্যে।
কালার গুলো জাস্ট দেখেন,
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এইটার উপরে দেখো ভিউয়ার্স, এখানে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ থাকছে।
300 টাকা করে
নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে প্রাইস সেম।
সেম, মাত্র 300।
নেক্সট ওয়ান দেখিয়ে দিব,
এই যে দেখেন
ওয়াও, এটাও অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে একটু বেবি পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, সম্পূর্ণ এটা কিন্তু ওয়েস্টার্ন একা থাকছে। একা থাকছে সিবিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
সেম, মাত্র 300 টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে। যে আপনারা স্টাইপ পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
হোম ডেলিভারি করে থাকে। জি
এছাড়াও তোমরা যারা বিজনেস করতে চাচ্ছ, মানে অল্প টাকায় যারা বিজনেস স্টার্ট করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারো। ভাইদের এই শপে কিন্তু হিউজ পরিমাণে প্রোডাক্ট রয়েছে অনেক ধরনের।
জি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, মানে যেইটাই নাও না কেন প্রাইস থাকবে সেম।
মাত্র 300 টাকা করে।
এটা একটু লং এর মধ্যে থাকছে, কাটিং এর স্টাইলের মধ্যে। এগুলো মাঝখানে বাটন কিন্তু খোলা যাবে।
এই যে দেখেন,
একটা থাকছে, এটা স্লিপে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে,
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ মখমল টাইপ কাপড়ের মধ্যে রয়েছে। একটা থাকছে উলের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে। এখন কিছু হাইনিক কালেকশন দেখাবো।
ওকে, এগুলো হাইনেকের মধ্যে আছে।
হ্যাঁ, এখন হাইনিকের মধ্যে আছে, এই যে দেখেন,
ওকে, এবার কিছু হাইনেকের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছ, এটা ফুল স্লিপের মধ্যে থাকবে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটা অনেক বেশি সুন্দর কিন্তু।
এই যে দেখেন, এই যে হাইনিক
প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
সেম মাত্র 300 টাকা।
এত সুন্দর সুন্দর ডিজাইন এই দামে কিন্তু বাইরে কোথাও পাবে না। আর এগুলো ভাইয়াদের একদম পাইকারি সব, তো একদম পাইকারি দামে কিন্তু দিয়ে দিচ্ছে। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ।
এই যে দেখেন,
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা করে। এই যে দেখেন,
নেক্সট একটা থাকছে,
এটা আছে এই যে হুডি সিস্টেম কোটি, এই দেখেন অনেক লং কোটি হবে এটা,
ওকে, ওয়াও, এটা কিন্তু একদম লং এর মধ্যে থাকছে, কোটি স্টাইলের মধ্যে থাকছে। এখানে কিন্তু দুই সাইডে দুটো পকেটও পাচ্ছ। প্রাইস এটারও 300 ভাইয়া।
সেম 300 টাকা, মাত্র 300 টাকা।
ওয়াও, এটারও প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
এই যে দেখেন কালার।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ।
এখন কিছু হুডি কালেকশন দেখাচ্ছি, প্রাইস সেম হবে, মাত্র 300,
এটা থাকছে, তোমরা অনেকে কালারফুল হুডি চাচ্ছিলে, তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনটা এই যে এক কালারের মধ্যে থাকছে। এগুলোরও প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে।
300 টাকা। এই যে দেখেন অনেক কালার।
ওয়াও, খুবই নাইস কিন্তু। আর কাপড় কোয়ালিটি এত ভালো, ঢাকার আপনারা চাইলে কিন্তু শপে এসে দেখে শুনে নিতে পারবে।
এটা ছিল আজকে ভিডিও লাস্ট ওয়ান, প্রাইস ছিল 300 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রবিন ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।